আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বন্ধুরা, আমাদের সকলের মনে একটা প্রশ্ন জাগে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বছর বয়সে নবুয়ত প্রাপ্ত হন, কিন্তু এই চল্লিশ বছর আগ পর্যন্ত তিনি কোন ধর্মের উপরে ছিলেন? তিনি কি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মে ছিলেন না মূর্তি পূজারীদের সাথে ছিলেন? এ বিষয়ে আজকের ভিডিওতে বিষয়গুলো আমরা জানবো ইনশাআল্লাহ। তো চলুন শুরু করা যাক। সর্বপ্রথম পাঁচটি বিষয় আমরা যাচাই করে নেব। তার ভিতরে এক নম্বর, প্রথম থেকে তিনি কি ইব্রাহিম আলাইহিস সালামের মতন হজ করতেন? দ্বিতীয়ত, তিনি কি কখনো মূর্তি স্পর্শ করেছেন বা মূর্তি পূজা করেছেন? তৃতীয়ত, একমাত্র আল্লাহর নামে জবকৃত প্রাণী গোশত খেতেন না অন্য কিছু খেতেন? চার নম্বর, তিনি তার পর্দা বা আবরুর হেফাজত কেমনভাবে করেছেন? এবং পাঁচ নম্বর, তিনার নবুয়ত প্রাপ্তির পূর্ব পর্যন্ত তিনি কি কি করেছেন, এগুলো হাদিস থেকে আমরা জেনে নেব ইনশাআল্লাহ। তো চলুন শুরু করি। এক, প্রথম থেকেই ইব্রাহিম আলাইহিস সালামের মতো হজ। তিনি কুরাইশদের নিয়ম অনুযায়ী হজের সময় কখনোই তাদের সাথে মুজদালিফায় অবস্থান করেননি, বরং অন্যদের সাথে আরাফাতে অবস্থান করতেন। তাকে সেখানে দেখে একবার জুবায়ের বিন মুতঈম আশ্চর্য হয়ে বলে উঠলেন, আল্লাহর কসম, এ তো হোমসদের সন্তান, তার কি হয়েছে যে সে এখানে অবস্থান করছে? হাদিসটি বুখারীর ষোলোশো চৌষট্টি নম্বর হাদিস। দুই, তিনি কখনো মূর্তি স্পর্শ করেননি। একবার তিনি স্বীয় মুক্ত দাস জায়েদ বিন হারেসাকে নিয়ে কাবাগৃহ তাওয়াফ করছিলেন। সে সময় জায়েদ মূর্তিকে স্পর্শ করলে তিনি তাকে নিষেধ করেন। দ্বিতীয়বার জায়েদ আরেকটি মূর্তিকে স্পর্শ করেন, বিষয়টি নিষেধাজ্ঞার ব্যাপারে নিশ্চিত হওয়ার জন্য তিনি পুনরায় তাকে নিষেধ করেন। এরপর থেকে নবুয়ত লাভের আগ পর্যন্ত জায়েদ কখনো মূর্তি স্পর্শ করেননি। তিনি কসম করে বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মূর্তি স্পর্শ করেননি। অবশ্যই আল্লাহ তাকে ওহী প্রেরণের মাধ্যমে সম্মানিত করেন। তিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনোই মূর্তির উদ্দেশ্যে উৎসর্গিত পশুর গোশত কিংবা যার উপরে আল্লাহর নাম নেওয়া হয়নি এমন কোনো গোশত ভক্ষণ করেনি। হাদিসটি বুখারীর চুয়ান্নশো নিরানব্বই নম্বর হাদিস। চার, আবরুর হেফাজত। কাবা পুনর্নির্মাণকালে দূর থেকে পাথর বহন করে আনার সময় চাচা আব্বাসের প্রস্তাব ক্রমে তিনি কাপড় খুলে ঘাড়ে রাখেন, ফলে তিনি সাথে সাথে জ্ঞান হারিয়ে পড়ে যান। অতঃপর হুঁশ ফিরলে তিনি পাজামা কঠিনভাবে বেঁধে দিতে বলেন। যদিও বিষয়টি সে যুগে কোনোই লজ্জাকর বিষয় ছিল না। ইবনু হাজার আসকালানী রহমাতুল্লাহ আলাইহি উক্ত হাদিসের আলোচনায় বলেন, এতে প্রমাণিত হয় যে আল্লাহ স্বীয় নবীকে নবুয়তের পূর্বে ও পরে সকল মন্দ কর্ম থেকে হেফাজত করেছেন। হাদিসটি সহিহ মুসলিমের তিনশত চল্লিশ নম্বর হাদিস। তার বয়স চল্লিশ হওয়ার পূর্বে কিছু বিশেষ পরিবর্তন পরিলক্ষিত হলো। তিনি একাকী হেরা গুহায় গভীর ধ্যানে নিমগ্ন থাকতে শুরু করেন। অবশেষে চল্লিশ বছর বয়সে সর্বপ্রথম ওহীপ্রাপ্ত হন। আশা করি এটাই সুস্পষ্ট হয়েছে যে নবুয়তের পূর্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর মনোনীত দ্বীনের উপরেই ছিলেন। তিনি সে সময় সেই সব নির্দেশনায় পালন করতেন যা পূর্ববর্তী নবী রাসূলগণ আদিষ্ট হয়েছিলেন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।